Jyotsna সরাসরি চলে এলাম একদম কড়াইতে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আজকে রেসিপি কি সেটা তোমাদের দেখতে হবে। তো চলো দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলা কি থাকে সেটা, আরে বাপরে, সেটা কি থাকে জানোই। ফুটছে কিন্তু চট চট করে। দিয়ে দিয়েছি তেজপাতা। এইবারে দাঁড়াও একটু, ফুটছে বলে আমি গ্যাসটা অফ করে দিলাম, কারণ তোমাদের একটু দেখাতে হবে। এই হচ্ছে দেখো, এগুলো হচ্ছে রসুন, রসুনের যে গাছের ইয়েটা গোড়াটা সেটা, ঠিক আছে, দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, মানে পেঁয়াজের যে গাছ তার নিচের যে পেঁয়াজটা আমি সেটা নিয়েছি। দেখো পেঁয়াজ চার ফালি করে কেটে নিয়েছি, পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ, ঠিক আছে। গ্যাসটা ধরিয়ে দিলাম। তাহলে এখানে পেঁয়াজ গাছ আর রসুন গাছ আছে, একটু ভেজে নেব। আর এখানে আমি মশলা নিয়েছি হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, একটুখানি সেদ্ধ করে নিয়েছি, তাহলে বাটতে সুবিধা হবে, তাড়াতাড়ি পিসাই করা হয়ে যাবে আর কি, বুঝতে পারলে? আর হচ্ছে গোলমরিচ, আর কিন্তু কোনো মশলা নেই এখানে, রসুন টসুন কিছু নেই, কারণ এখানে আছে রসুন গাছ আর পেঁয়াজ গাছ। এই জন্য আমি এখানে আলাদা করে আর রসুন দিইনি আর পেঁয়াজও আমি দিইনি। এখানে দেখো পেঁয়াজ আর রসুনের ইয়ে কিন্তু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলা। গোলমরিচ আর লঙ্কা।
এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু আমার একটু কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি আলু। আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর একটু ফুটো ফুটো করে দিয়েছি যাতে ভেতরে মশলাগুলো ঢুকে যায়, মানে মশলা প্রবেশ করে যায় আর কি। একই সাথে দিয়ে দিলাম আমি চিকেন। আবারও আমি বেশ ভালো করে কষিয়ে নেব। একই সঙ্গে আমি দিয়ে দিলাম হলুদ আর নুন। অনেকটাই সময় লাগবে। মশলা কিন্তু আমি শুধুমাত্র দিয়েছি হচ্ছে লঙ্কা আর টমেটো আর একটু গোলমরিচ, কারণ এটায় তোমাদের প্রচুর পরিমাণে একটু ঝাল দিতে হবে। ঝাল না দিলে কিন্তু একদম ভালো লাগবে না, কারণ এই পেঁয়াজ কিন্তু খুব মিষ্টি।
এখানে কিন্তু তোমাদের একটু ধরে ধরে কষাতে হবে, কারণ আলুটা রয়েছে গোটা নতুন আলু। আলুটা আমি একটুখানি ছুরি দিয়ে করে নিয়েছি, পোজ দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিলাম, কারণ আধ ঘন্টা লাগবে। এদিকে চা বসিয়েছি, এদিকে দেখে নেব। তো আমার মাংস কষানোটা কিন্তু এই পর্যায়ে এসছে, কালারও চলে এসছে। এবার আমি কি দিয়েছিলাম প্রথমে পেঁয়াজ, পেঁয়াজ গাছের যে পেঁয়াজ ধরো, পেঁয়াজ আর রসুনের গোড়া দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো পুরো গাছটা, তাহলে কমপ্লিট হয়ে যাবে। রসুন গাছ আর পেঁয়াজ গাছ এই দিয়ে দিলাম। এখানে রসুন গাছও আছে, পেঁয়াজ গাছও আছে। তারই রসুন আর পেঁয়াজের ইয়েগুলো আমি ব্যবহার করেছিলাম। তো এবার দিয়ে দিলাম আমি এগুলো পেঁয়াজ পাতা আর রসুন পাতা। কড়াই তো ভরে গেল। এদিকে চাটাও ফুটে এসছে। আগে এটাকে ব্যবস্থা করে নিই।
নেড়ে নিই, নেড়ে চেড়ে দিই। চলো দেখে নিই। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমার এই কড়াইয়ের কাজ কিন্তু আমার একদমই শেষ। যেটুকুনি বাকি আছে সেটুকুনি আমি করে নেব এই যে হাঁড়িতে দমে, ঠিক আছে। এবার আমি এটা বন্ধ করে দিলাম। এবার আমি ঢেলে নেব মাটির হাঁড়িতে। দিয়ে দিয়েছি সব, কিন্তু আমি জল দিইনি। যা ছিল কড়াইতে যেভাবে ছিল আমি সেইভাবেই ঢেলে দিয়েছি, কারণ পাতা দিয়ে একটু জল বেরিয়েছে, আর বেরোবে না। কিন্তু তোমাদের এখানে ঝাল আর নুন মশলাগুলো ঠিক ঠিক দিতে হবে, আর অনেক মানে গলিয়ে ফেলবে না তাহলে কড়াইতে মাংসটা, তাহলে কিন্তু হাঁড়িতে দিলে পরে একদমই গলে যাবে। তো দেখো এই পর্যায়ে আমি হয়ে গেল, দিয়ে দিচ্ছি একটুখানি। আমি আর কিচ্ছু দিইনি, নুন হলুদ যা দিয়েছিলাম সব একবারে দিয়ে দিয়েছিলাম, আর আমাকে কিছু দিতে হয়নি। এবার আমি একটু বসিয়ে দেবো। এখনও ভাত হয়নি, এসব করতে না অনেক সময় লাগে। আমার চা হয়ে গেছে, এদিকে চা হয়ে গেছে, চা হয়ে গেছে। আর যেটুকুনি এখানে আলু, মানে গোটা আলু তো যেটুকুনি মানে একটু শক্ত ছিল সেটুকুনি কিন্তু এখানে হয়ে যাবে এক্ষুনি মাংসটা। আর দিয়েছিলাম একটু জোরে, দিয়ে দিলাম আস্তে। আমার এখনও ভাত হয়নি, ওইদিকে বিড়ালের মাছ আছে হয়নি, এদিকে ধোয়া মাজা তো হয়ে গেল। আবার পরে এসে রেডি করে রেখে গেলাম, আবার পরে এসে যা করার করবো। কলটা বন্ধ করে দিই। ভাতের হাঁড়িও রেখে দিয়েছি জল ভরে, কারণ আমার সবার আগে পুজো। আচ্ছা চলো দেখে নিই। ওহ, গন্ধ কিন্তু সেই বেরিয়েছে, দারুণ। এ দেখো তো, দেখো
কি করেছো তুমি?
দমে দেখি আলু গলে গেছে, তার মানে মাংস কমপ্লিট। দেখতেও পাচ্ছি না, তুলতেও পাচ্ছি না।
একজনকে দিই খেয়ে বলুক, তোমাদের দেখাতে আমি মাংস করতে করতে তোমাদেরকে দেখাতেই পাচ্ছি না। এই দেখো ঝোলের কালারটা সেই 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 হয়েছে, একদম সেই। তো আমার রান্না তো মোটামুটি হয়ে গেল। আমার সকল প্রিয় বন্ধুরা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। এই যে আর ঝোল সেই হয়েছে, আর মশলা কী কী দিয়েছি দেখতেই পেরেছো। তো হয়ে গেল আমার আজকে চিকেন দমে, পেঁয়াজ পাতা, রসুন পাতা আর গাছ পাতা সব দিয়ে হয়ে গেছে। তো চলো বন্ধ করে দিলাম। আর আমি এবারে বন্ধ করে দিয়েই স্নানে চলে যাব। তো কেমন লাগলো আজকের আমার চিকেনের রেসিপিটা? যদি ভালো লাগে।